সবাই চায় নিজেকে মোহনীয় করে তুলতে, তবে শীতকালটা ত্বকের যত্ন নিতে সবাই একটু আলসেমি করেন, আর শীতকালেই ত্বক যত্নের অভাবে কালচে আকার ধারণ করে। তাই ঘরোয়া উপায়ে ত্বকের যত্ন নিলে উজ্জ্বলতা ধরে রাখা সম্ভব হয়। জেনে নিন শীতকালে ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে এবং ফর্সা দেখাতে যেসব ঘরোয়া উপায় অনুসরণ করবেন। পাঁচটি প্রাকৃতিক উপায়ের মাধ্যমে ফলাফল পাওয়া যাবে। এক. কাঁচা দুধ ও মধু। যা লাগবে: কাঁচা দুধ দুই টেবিল চামচ, মধু এক টেবিল চামচ। পদ্ধতি: কাঁচা দুধ ও মধু মিশিয়ে ত্বকে লাগান। পনেরো থেকে বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। এটি ত্বককে ময়েশ্চারাইজ করে এবং উজ্জ্বলতা বাড়ায়। দুই. লেবু ও চিনি স্ক্রাব। যা লাগবে: লেবুর রস এক টেবিল চামচ, চিনি এক টেবিল চামচ। পদ্ধতি: লেবুর রস ও চিনি মিশিয়ে স্ক্রাব হিসেবে ব্যবহার করুন। এটি ত্বকের মৃত কোষ তুলে ত্বক মসৃণ ও উজ্জ্বল করে। তিন. আলু ও গোলাপজল। যা লাগবে: আলুর রস, কয়েক ফোঁটা গোলাপজল। পদ্ধতি: আলুর রসের সঙ্গে গোলাপজল মিশিয়ে তুলার সাহায্যে ত্বকে লাগান। এটি ত্বকের কালো দাগ কমায় এবং উজ্জ্বল করে। চার. দই ও হলুদ মিশ্রণ। যা লাগবে: টক দই দুই টেবিল চামচ, হলুদ গুঁড়া এক চিমটি। পদ্ধতি: এই মিশ্রণটি ত্বকে লাগিয়ে এক পাঁচ মিনিট অপেক্ষা করুন। পরে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। পাঁচ. অ্যালোভেরা জেল ও নারকেল তেল। যা লাগবে: অ্যালোভেরা জেল এক টেবিল চামচ, নারকেল তেল এক চা চামচ। পদ্ধতি: রাতে ঘুমানোর আগে মিশ্রণটি ত্বকে লাগান। সকালে ধুয়ে ফেলুন। এটি ত্বক নরম ও মসৃণ করে এবং শীতের শুষ্ক ত্বক প্রতিরোধে সাহায্য করে।